দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
গোঘাটের বেঙ্গাই পঞ্চায়েতের খাটুল থেকে সামন্তখণ্ড পর্যন্ত 4 কিলোমিটার রাস্তায় পথশ্রী প্রকল্পের বোর্ড লাগানো হয়। সেই মতো জেলা পরিষদের অধীনে এই রাস্তার কাজও শুরু হয়। অভিযোগ, কিছুটা রাস্তার কাজ হওয়ার পর সেই রাস্তা অন্যদিকে বদলে যায়। একদিকে বোর্ড লাগানো হলেও সেই রাস্তা অন্যদিকে বদলে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। প্রতিবাদে রাস্তার কাজ বন্ধ করে দেন গ্রামের মানুষ। তাদের দাবি, বোর্ডে লেখা অনুযায়ী রাস্তা করতে হবে। যদিও ঘটনার খবরে এলাকায় যান স্থানীয় তৃণমূল নেতারা। শুরু হয় গ্রামের মানুষের সঙ্গে তৃণমূল নেতাকর্মীদের বচসা। তারপরেও সমাধান হয়নি। উল্টে গ্রামের মানুষের চাপে আপাতত বন্ধ হয়ে যায় রাস্তার কাজ। আর সেই ছবি তুলতে গিয়ে স্থানীয় তৃণমূলের অঞ্চল সহসভাপতি জয়ন্ত ঘোষের হুমকির মুখে পড়েন সাংবাদিকরাও। ছবি তুলতে বাধা দেওয়া হয়। যদিও এই ঘটনায় এড়িয়ে গিয়ে অঞ্চলের সহসভাপতির সাফাই, ভুল করে ওই জায়গার নাম বোর্ডে লেখা হয়েছে। অন্যদিকে কাজ নিয়ম মেনে করা হচ্ছিল বলে দাবি করেন ওই রাস্তার টেন্ডার পাওয়া এক ঠিকাদার কর্মী। পাশাপাশি গ্রামের মানুষের বিক্ষোভের জেরে কাজ বন্ধ হয়ে যায় বলে স্বীকার করে নেন তিনি। তবে রাস্তার কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ বন্ধ হয়েছে নাকি তা জানেন না বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান কাজল রজত। তিনি বলেন, জেলা পরিষদের রাস্তা, কাজের দেখভাল করার দায়িত্ব তাদের, তিনি খোঁজ নিয়ে দেখবেন। যদিও ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
দাদা, আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হচ্ছে, পথশ্রী প্রকল্পে যে রাস্তাটা হয়েছে জয়দেব থেকে কাঠগোলা থেকে আদিবাসী পাড়া পর্যন্ত, ওই রাস্তাটা আগে হতে হবে। হয়ে আমাদের যে টাকাটা আছে গ্রামে হোক। আমরা উন্নয়ন বিরোধী নই, আমরা উন্নয়নটা চাই। আমরা গ্রামেরই মানুষ, আমাদেরকে বঞ্চিত করে এইটা কাজটা শুরু করছে, আমরা এটা মেনে নেব না। আমাদের কাজ হবে, আমাদের কাজ সারা হবে, গ্রামের রাস্তা হোক।
কোন দিকে রাস্তাটা হচ্ছে তাহলে এখন?
আমাদের যে প্রকল্পটা, সে প্রকল্প অনুযায়ী কাজ হয়নি।
কোন দিকে হচ্ছে তাহলে?
অন্য দিকে ঘুরিয়ে হচ্ছে রাস্তাটা।
কি নাম সেই জায়গাটা?
না, এইটা ওই সামন্তখণ্ড বাজারে সেই পঞ্চানন তলা থেকে গ্রামের ভেতর হয়ে একদম ওই যে পুলের দিকে চলে যাচ্ছে, গ্রামের শেষ প্রান্ত চলে যাচ্ছে। যে প্রান্ত শুরু হওয়ার কথা যে, সেটা হয়নি কাজ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের কাজটা আগে সারা হবে, তারপর আমরা গ্রামের উন্নয়ন চাই, গ্রামের উন্নয়ন হোক। আমরা উন্নয়ন বিরোধী নই, এটা আমরা গ্রামের মানুষকে বার্তা দিতে চাইছি। আর যারা ভাবছে এটা বিরোধিতা করছে, তারা ভুল ভাবছে। আমরা চাইছি আমাদের প্রকল্পের কাজ আগে সারা হোক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হ্যাঁ, বলুন।
বলছি দাদা, পথশ্রী একটা রাস্তা হচ্ছে, সেখানে 4 কিলোমিটার রাস্তা, গ্রামবাসীদের যেটা অভিযোগ, যেটা দিয়ে হওয়ার কথা ছিল বা ব্যানারে যেটা লেখা আছে সরকারি ব্যানারেতে, তার উল্টো হচ্ছে, কি বলবে?
আমি বলবো, দেখুন, আমাদেরকে লোকেশনের যে ইয়েটা দিয়েছিল, কোঅর্ডিনেটের ইয়েটা দিয়েছিল, সেটাতে আমাদের নেটে আমরা সার্চ করে দেখেছিলাম, এই রাস্তাটা মিলেছিল, এইটা 2 কিলোমিটার প্লাস ওইটা 2 কিলোমিটার, এইভাবে আমাদেরকে বলেছিল, সেইভাবে আমরা বোর্ড লাগিয়েছিলাম, সেইভাবে আমরা কাজ শুরু করেছি। এখন আজকে
কিন্তু ওখানে তো লেখা নেই, শুধু 4 কিলোমিটার লেখা আছে, উন্মুক্ত রাস্তা।
4 কিলোমিটার লেখা আছে, কিন্তু ওই রাস্তাটাতেও 4 কিলো, 2 কিলোমিটার, 4 কিলোমিটার নাই, ওটাও তো 2 কিলোমিটার, 1.5 কিলোমিটার রাস্তা।
তাহলে সরকারি প্রকল্পের এই এরকম ব্যানার লাগাইছে।
এবার বিডিও সাহেব সরজমিনে এসে একটা ছক বানিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছিল, এইটা এইটা করো, সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছিলাম।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
হ্যাঁ, আমি শুনেছি রাস্তাটা তো চালু কাজ চলছে।
আচ্ছা, আজকে বন্ধ হয়ে গেছে সেটা জানেন?
এই ব্যাপারে তো আমার কিছু জানা নেই, এটা জেলা পরিষদের কাজ তো, সেটা জেলা পরিষদ ঠিক করবে।
আপনি কি চাইবেন এই যে কাজ বন্ধ হয়ে গেল?
কাদের গাফিলতিতে এই কাজ বন্ধ?
সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই যে আমার কাছে আপনারা এসেছেন, আমি এটা দেখবো যে কীভাবে কী কাজটা মানে যাতে চালু করা যায়, এটুকুনি আমার বলা।
আপনার নাম?
কাজল রজক।
প্রধান আপনি?
হ্যাঁ, বেঙ্গাই জিপি।
ঠিক।
দিতে হবে, দিতে হবে, কাজ দিতে হবে। আমাদের প্রকল্পের কাজ শেষ করতে হবে।
আরে আপনাদের মেন দাবিটা বলেন না যে আমাদের পাড়া থেকে খাটল পর্যন্ত এই রাস্তাটা আগে করতে হবে, মেন দাবিটা বলেন।
আমাদের জয়দেব দায়ের কাঠগোলা থেকে আদিবাসী পাড়া পর্যন্ত রাস্তার কাজ শেষ করতে হবে, করতে হবে।
কাজ দিতে হবে, এই দিতে হবে, সব চাইছেন কেন? যেটা আপনাদের বক্তব্য সেটা বলবেন।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।